আজকে কম বাজেটের মধ্যে একটি বসতবাড়ি করার উপযুক্ত জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আমতলী দেবটিলা কালী মন্দিরের পাশের রাস্তা দিয়ে গিয়ে এই জায়গাটি অবস্থিত। আগরতলা রেল স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি এই জায়গাটি। আমতলী খয়েরপুর বাইপাস সড়ক থেকে প্রায় 500 মিটার দূরত্বে জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে প্রায় 150 মিটার দূরত্বে জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা 8 ফুট। জায়গাতে ছোট গাড়ি প্রবেশ করবে। এখানে মোট 2 গন্ডা খালি জায়গা আছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। এই জায়গা থেকে রামকৃষ্ণ মিশন খুবই কাছাকাছি অবস্থিত। মালিক অনেকটা কম দামেই এই জায়গাটা বিক্রি করে দেবেন। মনোরম পরিবেশে বসতবাড়ি করার উপযুক্ত এই 2 ঘন্টা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে, তাহলে মালিক থেকে সরাসরি আপনারা জানতে পারেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।